এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
রেডিও তেহরান, শুরু হচ্ছে বিশ্ব সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। বৈরুতের আকাশে হামলা চালানোর মহড়া দিল ইসরায়েল। পশ্চিম এশিয়ায় যে কোনো আগ্রাসনের উপযুক্ত জবাব দেবে প্রতিরোধ ফ্রন্ট, হুঁশিয়ারি দিল ইরান। মধ্যপ্রাচ্যের প্রতিরোধ ফ্রন্ট ইরানের উপর নির্ভরশীল বলে হিজবুল্লাহ নেতার অভিমত। হিজবুল্লাহকে সন্ত্রাসবাদের কালো তালিকা থেকে বাদ দিল আরব লীগ। বাংলাদেশে সার্বজনীন পেনশনের প্রত্যয় স্কিম প্রত্যাহারের দাবি জানালেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। অনির্দিষ্টকালের জন্য ক্লাস ও পরীক্ষা বন্ধ ঘোষণা। এবং ভারতে বিজেপি ফের ক্ষমতায় এসে সংখ্যালঘুদের বিষয় নিয়ে নড়াচড়া শুরু করেছে বলে অভিযোগ করলেন সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, সংবাদ শিরোনাম শুনলেন। এবার বিস্তারিত বিশ্ব সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সোহেল আহমেদ। ইহুদিবাদী ইসরায়েলের কিছু যুদ্ধ বিমান লেবাননের রাজধানী বৈরুতের আকাশে হামলা চালানোর মহড়া দিয়েছে বলে খবর পাওয়া গেছে। তেল আবিব যখন লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ চাপিয়ে দেওয়ার হুমকি দিচ্ছে, তখন এ খবর পাওয়া গেল। ফিলিস্তিনি নিউজ চ্যানেল RNN জানিয়েছে, ইসরায়েলি যুদ্ধ বিমানগুলো আজ ভোরে বৈরুতের আকাশে টহল দিয়েছে। তারা বলছে, এ সময় ইহুদিবাদী যুদ্ধ বিমানগুলো প্রচণ্ড শব্দ সৃষ্টি করে এবং ক্ষতিহীন অগ্নিবোমা নিক্ষেপ করে বৈরুতের অধিবাসীদের মধ্যে ভীতি সৃষ্টি করার চেষ্টা চালায়। ইসরায়েলি সেনাবাহিনী সম্প্রতি ঘোষণা করেছে, তারা লেবাননে সর্বাত্মক হামলার বিষয়টি অনুমোদন করেছে। এর জবাবে হিজবুল্লাহ নেতা সৈয়দ হাসান নাসরুল্লাহ হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইহুদিবাদীরা সর্বাত্মক যুদ্ধ শুরু করলে হিজবুল্লাহ ইসরায়েলের প্রতি ইঞ্চি ভূমিতে হামলা চালাবে। এখন থেকে বিশ্ব মুসলিম নিজেরাই তাদের ভাগ্য নির্ধারণে ভূমিকা রাখবে বলে প্রত্যয় জানিয়েছেন ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা IRGCর প্রধান commander major general Hossein Salami. তিনি বলেছেন, সন্ত্রাস বিরোধী প্রতিরোধ সংগঠনগুলো পশ্চিম এশিয়ায় যে কোনো আগ্রাসনের উপযুক্ত জবাব দেবে।
তিনি ইরানের মাশহাদ নগরীতে অনুষ্ঠিত একটি কংগ্রেসে দেয়া বক্তৃতায় এ প্রত্যয় জানান। মধ্যপ্রাচ্যের প্রতিরোধ ফ্রন্ট গাজাবাসীর সহযোগিতায় অটল থাকার কারণে ফিলিস্তিনিরা ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসনের মোকাবেলায় শক্ত প্রতিরোধ চালিয়ে যাবে বলে জেনারেল সালামি আশ্বাস দেন। ইরানের এই সিনিয়র সেনা কমান্ডার বলেন, মুসলিমরা আর পাশ্চাত্যের আধিপত্যের কাছে মাথা নত করতে চায় না। পশ্চিমা আধিপত্যকামী রাজনৈতিক ব্যবস্থার নিয়ন্ত্রণে থাকার চেয়ে তারা লড়াই করে মৃত্যুকে আলিঙ্গন করাকে শ্রেয় বলে মনে করে। এদিকে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ বলেছেন, বিশ্বের নিপীড়িত জাতিগুলোর পাশাপাশি প্রতিরোধ আন্দোলনগুলো বর্তমানে ইসলামী প্রজাতন্ত্র ইরান এবং এর সাহসী ও বিজ্ঞ নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনির প্রতি নির্ভরশীল হয়ে পড়েছে। তিনি ইরানের মাশহাদ নগরীতে অনুষ্ঠিত এক কংগ্রেসে পাঠানো এক বাণীতে এ মন্তব্য করেন। বাণীতে হিজবুল্লাহর মহাসচিব বলেন, ইরান এবং তার সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি আগ্রাসী ও দখলদার শক্তিগুলোর মোকাবেলায় মুসলিম উম্মার প্রধান রক্ষা কবচে পরিণত হয়েছেন বলে পশ্চিম এশিয়ার নিপীড়িত জাতিগুলো তাদের উপর নির্ভরশীল হয়ে পড়েছে। সাইয়েদ নাসরুল্লাহ তার বাণীতে বলেন, নিপীড়িত জাতিগুলোর পাশাপাশি প্রতিরোধ আন্দোলনগুলো সকল ক্ষেত্রে এই শক্তিশালী পৃষ্ঠপোষকের দিকে তাকিয়ে আছে। ইরান কখনো তার উপর নির্ভরশীলদের পরিত্যাগ করেনি বলেও জানান সাইয়েদ নাসরুল্লাহ। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহকে সন্ত্রাসবাদের কালো তালিকা থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আরব লীগ। এই লীগের সহকারী মহাসচিব হোসাম জাকি বলেছেন, সদস্য রাষ্ট্রগুলো হিজবুল্লাহকে আর সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত না করার সিদ্ধান্ত নিয়েছে। একই সঙ্গে আরব লীগ হিজবুল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন করারও সিদ্ধান্ত নিয়েছে বলে তিনি জানান। 2016 সালের মার্চ মাসে আরব লীগ হিজবুল্লাহকে সন্ত্রাসী সংগঠন হিসেবে অভিহিত করে বলেছিল, সংগঠনটি মধ্যপ্রাচ্যে উগ্রবাদ ও সাম্প্রদায়িক বিভাজন ছড়াচ্ছে এবং বিভিন্ন দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে। কিন্তু শুক্রবার লেবাননের গণমাধ্যমগুলো জানায়, হোসাম জাকি ওই দিন লেবাননের রাজধানী বৈরুতে হিজবুল্লাহর সংসদীয় ব্লকের প্রধান মোহাম্মদ রাদের সঙ্গে বৈঠক করেন। এটি ছিল এক দশকের বেশি সময়ের মধ্যে হিজবুল্লাহর সঙ্গে আরব লীগের প্রথম কোন সরাসরি সাক্ষাৎ। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে বাংলাদেশ ও ভারতে শর্টওয়েভ 25 মিটার ব্যান্ডে।
বাংলাদেশে সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিমকে বৈষম্যমূলক আখ্যা দিয়ে তা প্রত্যাহারের দাবি জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সেদেশের সব সরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। ওই দাবিতে আজ শিক্ষকরা পূর্ণ দিবস কর্মবিরতি পালন করেছেন। শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীদের কর্মবিরতিতে কার্যত অচল হয়ে পড়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। দাবি আদায়ে আগামীকাল সোমবার থেকে অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক কর্মবিরতি যাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সব বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা। সরকারি বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষকদের দাবি হল প্রত্যয় স্কিমের প্রজ্ঞাপন প্রত্যাহার, সুপার গ্রেডে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের অন্তর্ভুক্তি এবং শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন স্কেল প্রবর্তন। আর কর্মকর্তা কর্মচারীদের দাবি শুধু প্রত্যয় স্কিমের প্রজ্ঞাপন বাতিল। ভারতের সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব বলেছেন, বিজেপি ফের ক্ষমতায় আসার পর থেকেই সংখ্যালঘু নিয়ে নড়াচড়া শুরু করেছে। তারা পিছিয়ে পড়া শ্রেণী, দলিত এবং সংখ্যালঘুদের বিরুদ্ধেও কাজ করছে। তিনি অভিযোগ করেন, পিছিয়ে পড়া শ্রেণী, দলিত এবং সংখ্যালঘুদের কাউকে শিক্ষা প্রতিষ্ঠানের শীর্ষ পদে রাখা হচ্ছে না। উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেন, একজনও উপাচার্য পিছিয়ে পড়া শ্রেণী, দলিত এবং সংখ্যালঘু নয়। জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের কর্মীদের 15% পিছিয়ে পড়া শ্রেণী, দলিত এবং সংখ্যালঘু। এই সরকার পিছিয়ে পড়া শ্রেণী, দলিত এবং সংখ্যালঘুদের পক্ষ নয়। তিনি আরো বলেন যে মন্ডল কমিশন, রাম মনোহর লোহিয়া, বাবা সাহেব আম্বেদকর এবং সুভাষচন্দ্র বসু পিছিয়ে পড়া শ্রেণী, দলিত ও সংখ্যালঘু পরিবারের অধিকার রক্ষা করতে চেয়েছিলেন, কিন্তু বিজেপি এর বিরুদ্ধে কাজ করছে।
রেডিও তেহরান, খবরের সঙ্গে 24 ঘন্টা। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট parstoday.ir/dn।
ফিরছি বিশ্ব সংবাদে। শুক্রবার অনুষ্ঠিত ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে ব্যাপকভাবে ভোট দিতে আসায় জনগণকে ধন্যবাদ জানিয়েছেন ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট মোহাম্মদ মুখবের। তিনি বলেছেন, আগামী শুক্রবারের রান অফ ভোটের দিন ভোটারদের আরও বেশি অংশগ্রহণ ইরানের শত্রুদের হতাশ করবে।
মর্মান্তিক হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির উত্তরসূরি নির্ধারণ করতে শুক্রবার ইরানে প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয়। ওই নির্বাচনে চার প্রার্থীর কেউ শতকরা 50 ভাগের বেশি ভোট পেতে ব্যর্থ হওয়ার কারণে শনিবার শীর্ষ দুই প্রার্থীর মধ্যে দ্বিতীয় পর্বে ভোট গ্রহণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর ফলে আগামী 5 জুলাই শুক্রবার সাবেক প্রধান পরমাণু আলোচক সাইদ জালিলি ও সাবেক স্বাস্থ্যমন্ত্রী মাসুদ পেজেশকিয়ানের মধ্যে দ্বিতীয় পর্বের প্রতিদ্বন্দ্বিতা হবে। ওই দিনের ভোটে বিজয়ী প্রার্থী পরবর্তী 4 বছরের জন্য ইরানের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করবেন। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস বলেছে, মার্কিন সরকার তাদেরকে ইসরায়েলের প্রস্তাবিত একটি যুদ্ধবিরতির পরিকল্পনা মেনে নেয়ার জন্য চাপাচাপি করছে। তেল আবিবের ওই পরিকল্পনায় গাজায় ইসরায়েলের পাশবিক আগ্রাসন স্থায়ীভাবে বন্ধ করে উপত্যকা থেকে পুরোপুরি সেনা প্রত্যাহারের যে শর্ত হামাস দিয়েছে তা মেনে নেওয়া হয়নি। হামাসের লেবানন প্রতিনিধি ওসামা হামাদান ওয়াশিংটনের পক্ষ থেকে চাপ সৃষ্টি করার এক খবর দিয়েছেন। তিনি বলেন, মার্কিন প্রশাসন ইসরায়েলি যুদ্ধবিরতির প্রস্তাবকে অবিকৃত রেখে তা হামাসকে মেনে নেয়ার জন্য চাপাচাপি করছে। এটি হচ্ছে নিজের নোংরা চেহারাকে সৌন্দর্য প্রদানের লক্ষ্যে ওই প্রশাসনের একটি অপচেষ্টা। হামদান বলেন, আমরা আবারও ঘোষণা করছি, আমরা যুদ্ধবিরতি প্রতিষ্ঠার ব্যাপারে আন্তরিক, তবে তা হতে হবে স্থায়ী এবং সকল ইসরায়েলি সেনা প্রত্যাহার করতে হবে। এরপরই দুপক্ষের বন্দি বিনিময় চুক্তি হতে পারে। ইহুদিবাদী ইসরায়েল জর্দান নদীর পশ্চিম তীরে ফিলিস্তিনি ভূখণ্ডে নতুন করে অবৈধ ইহুদি বসতি নির্মাণ করার যে পরিকল্পনা হাতে নিয়েছে তার তীব্র নিন্দা জানিয়েছে ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসি। ইহুদিবাদী ইসরায়েল সম্প্রতি পশ্চিম তীরে আরও অন্তত 5টি বসতি এবং তাতে হাজার হাজার আবাসিক ইউনিট তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে। ওআইসি শনিবার এক বিবৃতিতে তেল আবিবের এই পদক্ষেপের তীব্র নিন্দা জানিয়েছে। সংস্থাটি জোর দিয়ে বলেছে যে দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে নিজের উপনিবেশিক শাসনকে স্থায়ী করার জন্য ইসরায়েলের গৃহীত সকল পদক্ষেপ ও সিদ্ধান্ত আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ নিরাপত্তা পরিষদের 2234 নম্বর প্রস্তাবের অধীনে বাতিল এবং অকার্যকর। ওআইসি আরও বলেছে, আন্তর্জাতিক সমাজের উচিত গাজা উপত্যকায় গণহত্যা বন্ধ করতে এবং ফিলিস্তিন জুড়ে অবৈধ বসতি নির্মাণ প্রক্রিয়া বন্ধ করতে ইসরায়েলকে বাধ্য করা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি জোর দিয়ে বলেছেন, ইরানে রাসায়নিক হামলার হোতা, সহযোগী ও পৃষ্ঠপোষকদের বিরুদ্ধে বিচার কার্যক্রম অব্যাহত থাকবে, সময় গড়ালেও কেউ রেহাই পাবে না।
ইরানের উত্তর পশ্চিমাঞ্চলীয় সারদাস্ত শহরে রাসায়নিক বোমা হামলার ৩৭তম বার্ষিকী উপলক্ষে দেয়া এক বার্তায় তিনি এ হুঁশিয়ারি উচ্চারণ করেন। ১৯৮৭ সালের ২৮ জুনে সাদ্দামের নেতৃত্বাধীন ইরাকের বাথ সরকার ইরানের পশ্চিম আজারবাইজানের সারদাস্ত শহরের ৪টি জনাকীর্ণ স্থানে রাসায়নিক বোমা হামলা চালায়। ওই হামলায় ১১৯ বেসামরিক ইরানি শহীদ হন এবং ৮,০০০-এর বেশি রাসায়নিক বিষক্রিয়ায় আক্রান্ত হন। আক্রান্তদের অনেকেই পরে অসহনীয় যন্ত্রণা ভোগ করে মৃত্যুবরণ করেন। শ্রোতা বন্ধুরা, বিশ্ব সংবাদে এই ছিল আমাদের সর্বশেষ আয়োজন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। বিশ্ব সংবাদের পর আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। পাকিস্তানের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার অধিকার ওয়াশিংটনের নেই বলে সাফ জানিয়ে দিয়েছে ইসলামাবাদ। মার্কিন পার্লামেন্টের নিম্নকক্ষ পাকিস্তানের সাম্প্রতিক সাধারণ নির্বাচনের বিশ্বাসযোগ্যতা নিয়ে যে প্রস্তাব পাশ করেছে, ইসলামাবাদ তার প্রতিক্রিয়ায় একথা জানিয়েছে। এ সম্পর্কে এখন রয়েছে আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা। শুনুন গাজী আব্দুর রশিদের পরিবেশনায়।
চলতি বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত পাকিস্তানের সাধারণ নির্বাচনের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে মার্কিন পার্লামেন্টের নিম্নকক্ষ হাউস অব রিপ্রেজেন্টেটিভস সম্প্রতি একটি প্রস্তাব পাশ করেছে। এর কয়েক ঘণ্টা পরই ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে পাকিস্তান। ওয়াশিংটন পাকিস্তানের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার চেষ্টা করছে বলেও দাবি করেছে ইসলামাবাদ। পার্স টুডে জানিয়েছে, পাকিস্তানের সংসদ সদস্যরা মার্কিন প্রতিনিধি পরিষদের দাবিকে ভিত্তিহীন অভিহিত করে ওয়াশিংটনকে ফিলিস্তিনে মানবাধিকার লঙ্ঘনের দিকে নজর দিতে বলেছেন। গত বুধবার মার্কিন প্রতিনিধি পরিষদে পাশ হওয়া প্রস্তাবটিতে পাকিস্তানের নির্বাচনে কথিত অনিয়মের বিষয়ে পূর্ণাঙ্গ ও স্বাধীন তদন্তের আহ্বান জানানো হয়েছে। এর প্রতিক্রিয়ায় গত বুধবার পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মমতাজ জাহারা বালুচ বলেছেন, পাকিস্তান গঠনমূলক আলোচনা এবং সংশ্লিষ্টতায় বিশ্বাস করে, তবে এ জাতীয় সিদ্ধান্তগুলো গঠনমূলক বা উদ্দেশ্যমূলক নয়। তিনি আরো বলেন, আমরা বিশ্বাস করি এই বিষয়ে প্রস্তাবের সময় এবং প্রেক্ষাপট আমাদের দ্বিপক্ষীয় সম্পর্কের ইতিবাচক গতিশীলতার সাথে ভালোভাবে সামঞ্জস্যপূর্ণ নয় এবং পাকিস্তানের রাজনৈতিক পরিস্থিতি এবং নির্বাচনী প্রক্রিয়া সম্পর্কিত অসম্পূর্ণ বোঝাপড়া থেকে উদ্ভূত হয়েছে। এদিকে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ মার্কিন প্রতিনিধি পরিষদের অবস্থানের তীব্র প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন, পাকিস্তানের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার কোনো অধিকার আমেরিকার নেই। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে দেয়া এক পোস্টে খাজা আসিফ গাজায় চলমান যুদ্ধের সময় ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থনের কথা উল্লেখ করার পাশাপাশি অতীতে বিদেশি সরকারগুলোকে ক্ষমতা থেকে অপসারণে জড়িত থাকার মার্কিন ট্র্যাক রেকর্ড নিয়েও প্রশ্ন তোলেন। তিনি সেখানে লিখেছেন, এমন একটি দেশ থেকে এই প্রস্তাব এসেছে যেটি গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারগুলোকে উৎখাত করে বিংশ শতক কাটিয়েছে এবং বর্তমানে ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যা চালাতে সহায়তা করছে। অন্যদিকে পাকিস্তানের পররাষ্ট্রনীতি নিয়ে আলোচনার জন্য জাতীয় পরিষদের বিষয়ে অধিবেশন আহ্বান করেছেন দেশটির উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। তিনি দৃঢ়ভাবে বলেছেন, আমরা কাউকে আমাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার অধিকার দিতে পারি না। পাকিস্তান মার্কিন রেজুলেশনের বিষয়টি বিবেচনা করেছে এবং অবশ্যই এটির প্রতিক্রিয়া জানাবে। পাকিস্তানে গণতন্ত্র ও মানবাধিকারের প্রতি সমর্থন প্রকাশ শিরোনামের প্রস্তাবটি গত 25 জুন মার্কিন কংগ্রেসে পেশ করা হয়েছিল। এই প্রস্তাবে গণতান্ত্রিক ও নির্বাচনী প্রতিষ্ঠানগুলোকে সমুন্নত রাখতে এবং পাকিস্তানি জনগণের মানবিক, নাগরিক বা রাজনৈতিক অধিকার লঙ্ঘনের যে কোনো প্রচেষ্টার নিন্দা করার জন্য পাকিস্তান সরকারের প্রতি আহ্বান জানানো হয়। প্রস্তাবটি কংগ্রেসের 368 সদস্যের সমর্থনে পাশ হয় এবং এর বিপক্ষে মাত্র 7টি ভোট পড়ে। ইমরান খানের দল পিটিআই মার্কিন হাউস অব রিপ্রেজেন্টেটিভসে পাশ হওয়া এই প্রস্তাবটিকে স্বাগত জানিয়েছে। দলটি দাবি করে থাকে, গত 8 ফেব্রুয়ারির নির্বাচনে সর্বোচ্চ সংখ্যক আসনে জয়ী হওয়া সত্ত্বেও তাদের ম্যান্ডেট চুরি করা হয়েছে। পাকিস্তানের সাধারণ নির্বাচন মূলত নির্ধারিত সময়ের চেয়ে 3 মাস পরে অনুষ্ঠিত হয়েছে। আর সেই নির্বাচনেও ইমরানের দলের নির্বাচনী প্রতীক ব্যাট ছিনিয়ে নেওয়া হয়। পাকিস্তানের নির্বাচন কমিশনের এই বিতর্কিত সিদ্ধান্ত সত্ত্বেও পিটিআই সমর্থিত প্রার্থীরা 93টি আসনে জয়লাভ করে, যা অন্য যে কোনো দলের চেয়ে বেশি। তবুও এই ফলাফল সংখ্যাগরিষ্ঠতার মানদণ্ডে কম ছিল এবং পিটিআই দাবি করে তাদের ম্যান্ডেট চুরি করা হয়েছে। অন্যদিকে পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ এবং পাকিস্তান পিপলস পার্টি যথাক্রমে 75 এবং 54টি আসনে জিতেছে।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের 82% ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।